কবর জিয়ারতের সঠিক নিয়ম বা সুন্নাহ তরিকায় নিয়ম বলবেন। কবর জিয়ারত, আসলে কবর জিয়ারত এর সঠিক নিয়ম হলো অন্তরের মধ্যে দুটা জিনিস আগে নিতে হবে। একটা হলো দুনিয়ার মোহটা কমাতে হবে, আর পরকালের স্মরণ নিতে হবে মনোজগতে। অন্তরে দুনিয়ার মোহ কমিয়ে আখেরাতের স্মরণ জাগিয়ে কবরে যাওয়া। কারণ নবীজি বলেছেন, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা তুজাহিদুকুম ফিদ দুনিয়া ও তুযাক্কিরুকুম বিল আখিরা। কবর জিয়ারতের মূল উদ্দেশ্যই দুইটা, যে মানুষ মনে করে আমি কবর জিয়ারতে যাচ্ছি মুর্দার উপকারের জন্য। মুর্দার উপকার বিশ্বের যে কোনো স্থান থেকে আপনি করতে পারবেন, কিন্তু কবরের পাশে যাচ্ছেন কেন? আপনার কল্যাণে, আপনার উপকারে যাচ্ছেন। আপনাকে যাতে দুনিয়ায় খেয়ে না ফেলে, দুনিয়ার মোহটা একটু যাতে কমে, আর যাতে পরকালের কথা মনে আসে। তো এটা হলো অন্তর্জগতের বিষয়। আর দ্বিতীয় হলো কবরের সামনে দাঁড়িয়ে আপনি দোয়া পড়বেন, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন আনতুম লানা সালাফ ওয়া নাহনু বিল আথার ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়া মিনকুম ওয়াল মুস্তাখিরিন নাসালুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। এই দোয়াটা আরও বিভিন্নভাবেও আছে। তো এটা খুব শুদ্ধভাবে সহিহাইনের মধ্যে, সহিহ বুখারীর মধ্যে বিশেষ করে এইভাবে এসছে। এটা বলার পরে আর আপনার কোনো দায়িত্ব নেই, জিয়ারত শেষ। এই ছোট্ট দোয়ার মধ্যেই মুর্দার জন্য যা লাগবে, আপনার জন্য যা লাগবে সব বলে দেয়া হয়েছে। আপনার নিরাপত্তা, আপনার মাগফিরাত, কবরবাসীর নিরাপত্তা, তাদের মাগফিরাত, তাদের জান্নাতে যাওয়া, আপনার জান্নাতে যাওয়া, সব চেয়ে ফেলা হয়েছে। আসলে নবীজির শেখানো দোয়াগুলি ভাষায় অল্প, মর্মে প্রচুর, অর্থে প্রচুর, বিশাল।